এ দেখো বন্ধু, আজকেও দেখো কীভাবে শুয়ে আছে। কালকে তো মেয়েকে ধরে শুয়েছিল, আজকে দেখো এইভাবে শুয়ে আছে। দুষ্টু বুড়ির কাণ্ড দেখো, দেখেছো এমনভাবে শুয়ে আছে, দেখেই কষ্ট লাগছে, মানে মায়া মায়া লাগছে মুখটা দেখো। সোনা বুড়ি এটা, এই যে আদর করলেই ব্যাস উঠে যাবে। যাক ওরা শুয়ে থাক, মেয়েকে উঠাই। মেয়ের আজকে আজকে থেকে মেয়ের পরীক্ষা শুরু। পিহু, এ দেখো বন্ধু পুজো দেওয়া হয়ে গেছে, পুজো টুজো সব দিয়ে নিয়েছি। এবার চলো প্রসাদটা একটু মুখে দিব, দিয়ে পুজোর জামাটা ছেড়ে রান্নাঘরে যাব। নটা বেজে গেল গো, তাড়াতাড়ি রান্নাবাড়ি সারতে হবে। বললাম না মেয়ের পরীক্ষা, মেয়েকে নিয়ে যাবো, একটার মধ্যে স্কুলে যেতে হবে আমাকে। তো চলো দেখি রান্নাঘরে কী কী নিয়ে এসছে। বন্ধুরা কেমন আছো তোমরা? আমি তো খুব ভালো আছি। সকালকার যেটুকু কাজ ছিল সব হয়ে গেছে, এখন শুরু করে দিয়েছি রান্নাবাড়ি। তাড়াতাড়ি রান্নাবাড়িটা করে নিব। চলো তোমাদেরকে কী কী রান্না করবো আজকে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এখানে বড়মশাই নিয়ে এসেছে রুই মাছ। রুই মাছের ঝোল করবো আলু দিয়ে, আর মাথা দিয়ে করবো আতপ চাল দিয়ে। দেখো এখানে মাছের আলু কেটেছি, এটা আছে সেই বললাম না আতপ চাল দিয়ে আলু দিয়ে করব। আর মাছের পেঁয়াজ আছে, তারপরে তোমার হচ্ছে এটা ডাল, মসুর ডাল করবো, মসুর ডালে পেঁয়াজ রসুন দিব, তাই কেটে রেখেছি। আর এখানে আছে আমার জেসিবুড়ির খিচুড়ি, খিচুড়িটা হয়ে গেছে। এই দেখো এখানে বসে গেছি সজনের শাক। তো সজনের শাকটা যতক্ষণ না হচ্ছে ততক্ষণ আমি জামা কাপড় মেলে দিয়ে, এই দেখো জামা কাপড় সব মেলে মেলে বলছি, দেখো তো তাড়াহুড়ো করে কী বলে দিচ্ছি, কেচে রাখা আছে। চলো সব এগুলো মেলে দিয়ে আসি। এ দেখো বন্ধু জামা কাপড় সব মেলে দিয়ে দিয়েছি। দেখো আজকে প্রচুর কেচেছি, চাদর টাদর সব কেচে দিলাম, লোকজন আসবে বাড়িতে, তখন সব পারতে হবে আবার। বালিশের কভার টভার সব কেচে দিয়েছি, আর ভেতরে যেগুলো আছে সেগুলো বার করে সব লাগাবো। চলো ঝটপট রান্না করে নিই। এ দেখো বন্ধু রান্নাবাড়ি সব হয়ে গেছে, এখন বাজে বেলা সাড়ে বারোটা। তো মেয়েকে খেতে দিয়ে নিয়েছি। চলো তোমাদেরকে দেখাই কী রান্না করেছি। একটা কানে ওই তো আছে, আমি ভেবেছি একটা কানে পড়ে গেছি, শ্যাম্পু করেছি না আজকে। তো চলো এ দেখো মেয়েকে খেতে দিয়ে নিয়েছি মাছের ঝোল আর মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট দিয়ে ও খেয়ে চলে যাবে। আর চলো রান্নাঘরে দিয়ে দেখাচ্ছি কী রান্না করেছি। এ দেখো এখানে তো ভাত আছে হাঁড়িতে, আর এখানে আছে সজনে শাক ভাজা রসুন দিয়ে ঝাল ঝাল করে করেছি। আর এখানে করেছি রুই মাছের ঝোল, এখানে আছে মসুরির ডাল, পেঁয়াজ আর রসুন দিয়ে করেছি মসুরির ডালটা আজকে। ছেলে মেয়েরা খেতে ভালোবাসে পেঁয়াজ রসুন দিয়ে মসুরির ডাল। আর এখানে আছে মাছের মাথা দিয়ে আতপ চাল দিয়ে মুড়ি ঘন্ট। চলো তাড়াতাড়ি রেডি হয়ে নিই, দিয়ে মেয়েকে দিয়ে আসি। শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যা টন্ধা দিয়ে নিয়েছি, যে রেডি হয়ে নিয়েছি, যাচ্ছি মেয়েকে পড়তে দিতে। মেয়ের আজকে বাংলা পরীক্ষা হয়ে গেল, কালকে হবে ইংলিশ পরীক্ষা। যে মেয়ে, চলো মেয়েকে দিয়ে আসি।
এই দেখো বন্ধু, যাচ্ছি মেয়েকে নিতে। এখন বাজে সন্ধ্যে সাড়ে সাতটা। চলো মেয়েকে নিয়ে আসি, মেয়ের পড়া হয়ে গেছে, নিয়ে চলে আসি। থাকো, হ্যাঁ থাকো, আসছি। ওকে, দেখো আমার কুটুকে দেখো, কুটু এদিকে এসো কুটু, দেখো কুটুকে দেখেছো? আসছি, হ্যাঁ দেখো আসছি বললেই আবার দৌড়ে আসবে যাওয়ার জন্য। আমি আসছি, এদিকে এসো, জানালা এসো। ও কুটু, এখানে ঘরে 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 এসো শোনা। ওই বাবারে বাবারে বাবারে, ঘুরতে যাবে, ঘুরতে যাবে। আমি দিদিকে নিয়ে আসি মা, দিদিকে নিয়ে আসি, দিদিকে নিয়ে আসি। বাবারে দেখেছো দেখেছো, আমি দিদিকে নিয়ে আসি। টাটা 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 শোনো, টাটা টাটা। আসি, হ্যাঁ আসি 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 আসি, তুমি থাকো থাকো, তুমি থাকো। বাবারে বাবারে বাবারে, দেখছো কোথাও গেলে তাই করে। দেখো
এ দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া সব হয়ে গেছে। এখন বাজে রাত্রি এগারোটা। আর কি হয়েছে বলো তো, এদিকে ভাত করেছি, মাছের ঝোল, মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট সবই ছিল। ছেলে আবার নিয়ে এসেছে বিরিয়ানি, তিন প্যাকেট বিরিয়ানি নিয়ে এসেছে। সবাই খেয়ে দিয়েও এখনও আছে জানো। দেখো বিরিয়ানি নিয়ে এসেছিলো, তিন প্যাকেট বিরিয়ানি নিয়ে এসেছে। ছেলে ওখান থেকে খেয়ে এসেছে। আমি তো যেহেতু চিকেন বিরিয়ানি আমি খাই না, চিকেন খাই না, তা আমি খাইনি। ওরা চারজন মিলেও শেষ করতে পারেনি, যে এতটা এখনও আছে। তো থাক। আর মেয়ের জন্য আবার রুটি এনেছিলাম চারটে কিনে, কেননা মেয়ে আজকে তিনবার ভাত খাওয়া হয়ে গেছে অলরেডি। এই দেখো রুটি নিয়ে এসেছিলাম, তো রুটিটাও খাওয়া হলো না, বিরিয়ানি খেয়ে নিল। চারবারই হয়ে গেল খাওয়ার, কেননা সকালে জলখাবারও ভাত খেয়েছিল, মাংস ছিল, মাংস দিয়ে মেয়ে সকালে আবার মাংস দিয়ে ভাত খেয়েছিল, কালকের মাংস ছিল তাই। তারপরে আবার দুপুরে ধরো ভাত খেয়ে স্কুলে গেছিলো পরীক্ষা দিতে, পরীক্ষা দিয়ে এসেও খিদা পেয়েছিলো, তখন আমি তো বসেছিলাম খাইনি। ও আসলো, তারপরে আবার দুজনে আবার ভাত খেলাম। তো বললো মা আর রাত্রে আর ভাত খাবো না, আমি দুটো রুটি খাবো। তো আমার হাতে আজকে এত ব্যথা, কী বলবো তোমাকে। বরমশাই গিয়ে আবার ওষুধ এনে দিল একটু আগে, আমার মানে কাঁদতে লেগেছি, এত হাতে ব্যথা আমার। তো রুটি তো ভাজতে পারিনি, আমি পড়তে যখন নিতে গেছিলাম পড়তে থেকে, তখন আমি চারটে রুটি ওর জন্য কিনে নিয়ে এসেছিলাম। আর সবাই মাছ ভাত খাবে, মাছ আছে, তা মুড়িঘণ্ট আছে, ভাত করেছি, সবাই ভাত খাবে। বিরিয়ানি আনাতে ভাতটাও থেকে গেল, মাছগুলো খাওয়া হয়ে গেছে অবশ্য। তো মনে হলো মুড়িঘণ্টটা রাত্রে খাবো না বদিমা, তুমি রেখে দাও, আমি কালকে খেয়ে নেবো। তো ফ্রিজে রেখে দিলাম, ডাল মুড়িঘণ্ট সব রাখা থাকলো। আমার এত হাতে ব্যথা, এই দেখো বড়মশাই গিয়ে আবার ওষুধ নিয়ে এসে দিল আমাকে। ওষুধটা তিনবার খেলাম আধ ঘন্টা পর পর, তারপরে একটুখানি কমেছে। তো চলো আজকে ভিডিওটা আর বেশি বড় করবো না, সবাই ঘুমিয়ে পড়েছে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব আনন্দে থেকো। আর আমার ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। রাধে রাধে।